আমাদের tecno এবার ঈদে কাস্টমারের জন্য কোনো দিক দিয়ে কমতে রাখে নাই, হয় ডিসকাউন্ট, না হয় ডিরেক্ট ডিসকাউন্ট, না হয় আপনার কিস্তির সুবিধা, সব দিক দিয়ে আপনার সুবিধা দিয়ে রাখছে।
আছে এবং গিফট অফার থাকবেই।
প্রথমে লাগবে ভোটার আইডি কার্ডের, এনআইডি কার্ডের মেন কপিটা, আর আমার বাবা মা অথবা ভাই বোন অথবা ওয়াইফ যে কোনো একজনের আপনার ভোটার আইডি কার্ডের, এনআইডি কার্ডের মেন কপিটা লাগবে।
আচ্ছা,
এই দুইটা কার্ড নিয়ে আসার পর প্রথমত আর হলো আমার বিকাশের অ্যাকাউন্টটা, যে অ্যাকাউন্টের তিন মাসের স্টেটমেন্ট, যেখানে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা লেনদেন থাকতে হবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আজকে চলে আসছি টেকনোর অফিসিয়াল ব্রাঞ্চ শপ আরকে টেলিকমে। এই দোকানে আজকে আমরা tecno ফোনের ঈদ অফার সম্পর্কে জানতে চলে আসছি শুভ ভাই শপে। শুভ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন শাহেদ ভাই?
আমি তো ভালো আছি ভাইয়া। আপনাদের ঈদ উপলক্ষে কি অফার চলছে টেকনোতে?
ভাইয়া আমাদের ঈদ উপলক্ষে তো আমাদের ধামাকা একটা অফার চলতেছে, ক্যাশব্যাক অফার, ফোনের সাথে ফোন ফ্রি, এমনকি ইলেকট্রিক রিভো বাইক ফ্রি আপনার। আর এছাড়াও আরেকটা যেটা ধামাকা অফার আছে, আমাদের কিস্তি সুবিধা।
কিস্তি সুবিধা। আচ্ছা, কিস্তিতে ফোন দিচ্ছেন আপনারা?
জি জি, এই দেখেন ভাইয়া আমাদের আরেকটা চমৎকার অফার আছে, সহজ কিস্তিতে ফোন কিনুন স্বস্তিতে।
এই অফারটা কিভাবে পাবো ভাই?
ভাই এই অফারটা হলো আপনি বিশ হাজার টাকার ফোন আপনি মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে আপনি কিছু ডকুমেন্ট দিয়ে আপনি ফোনটা নিয়ে যেতে পারবেন। তিরিশ হাজার টাকা দামের ফোন সাত হাজার টাকা দিয়ে কিছু ডকুমেন্ট দিয়ে আপনি নিয়ে যেতে পারবেন।
এত সহজ করে ফেলছে ভাই কিস্তি,
জি ভাই, এই ঈদ উপলক্ষে আমাদের এত সহজ করে ফেলছে।
মানে কম টাকার যদি মার্কেট নিয়ে আসি, আমার দামি ফোন পছন্দ, এখন কিন্তু নিয়ে যেতে পারবো।
জি জি জি, আমাদের প্রত্যেকটা মডেলে আপনি এই সুবিধাটা পাবেন।
ভাই কিস্তিতে ফোন নিতে হলে কি কি ডকুমেন্ট দিতে হবে?
হ্যাঁ, ডকুমেন্ট একেবারে ইজি করে ফেলছে, শুধুমাত্র একত্রিশ মাস পর্যন্ত। ডকুমেন্টটা কি কি লাগবে, ধরেন আমি নিব কিস্তিতে, তো আমার প্রথমে লাগবে ভোটার আইডি কার্ডের, এনআইডি কার্ডের মেন কপিটা, আর আমার বাবা মা অথবা ভাই বোন অথবা ওয়াইফ যে কোনো একজনের আপনার ভোটার আইডি কার্ডের, এনআইডি কার্ডের মেন কপিটা লাগবে।
হ্যাঁ, আচ্ছা,
এই দুইটা কার্ড নিয়ে আসার পর প্রথমত আর হলো আমার বিকাশের অ্যাকাউন্টটা, যে অ্যাকাউন্টের তিন মাসের স্টেটমেন্ট, যেখানে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা লেনদেন থাকতে হবে। আর অবশ্যই বাবা মার যদি এনআইডি কার্ড দিতে চান, তাদের বয়স পঞ্চান্ন বছরের নিচে থাকতে হবে। এই তিনটা জিনিস নিয়ে আসে আপনি খুব সহজেই আমার যেই কোনো মডেলের বিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে আপনি ছয় মাসের বা চার মাসের কিস্তি দিতে পারবেন। চার মাসের কিস্তি নিলে আপনার থেকে আট পার্সেন্ট ইন্টারেস্ট নেওয়া হবে, আর ছয় মাসের নিলে বারো পার্সেন্ট ইন্টারেস্ট নেওয়া হবে আপনার থেকে।
প্রতি মাসে মাসে কি ইন্টারেস্ট দিতে হবে না কিস্তির সাথে?
প্রতি মাসে যে ইন্টারেস্ট নেওয়া হবে, যদি আপনি টোয়েন্টি পার্সেন্ট দেন, বাকি এইটটি পার্সেন্ট এর উপরে আপনি বাকি ধরেন চার মাসের কিস্তি দিয়ে দিবেন, তাহলে এইট পার্সেন্ট আপনার আট পার্সেন্ট দিতে হবে।
ধরেন আমি বিশ হাজার টাকা একটা ফোন নিব, আমি ক্যালকুলেটর একটু বুঝিয়ে দেন সহজে।
বিশ হাজার টাকা দেবেন যে ফোনটা নিলে আপনি ক্যালকুলেটরের মাধ্যমে বুঝিয়ে দিই, যেমন হলো আপনার ধরেন বিশ হাজার টাকা, এটার আপনার প্রথম দিতে হবে টোয়েন্টি পার্সেন্টটা, হ্যাঁ টোয়েন্টি পার্সেন্ট দিবেন, টোয়েন্টি পার্সেন্ট আসে কত, চার হাজার টাকা।
টোয়েন্টি পার্সেন্ট আমি দিব, হ্যাঁ চার হাজার টাকা আমি ক্যাশ দিব এখন।
এর সাথে আপনি আরো যোগ করতে হবে, এর সাথে যোগ করতে হবে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। এই টোয়েন্টি ফাইভ পার্সেন্টটা কিসের? এই টোয়েন্টি পার্সেন্ট টোয়েন্টি ফাইভ পার্সেন্টটা হলো আপনি ডিপোজিট করবেন, যেটা আপনার লাস্ট কিস্তিতে আপনাকে ফেরত দিয়ে দিবে।
হ্যাঁ,
আর আড়াই এই টোয়েন্টি পার্সেন্টের মধ্যেই টোয়েন্টি ফাইভ পার্সেন্টের মধ্যে আড়াই পার্সেন্ট আছে আপনার হলো প্রসেসিং চার্জ, ঠিক আছে? এই মাধ্যমে হলো কত, আপনি একটা বিশ হাজার টাকা দামের ফোন পাঁচ হাজার টাকা দিয়ে তিনটা ডকুমেন্টের মাধ্যমে আপনি কিস্তির মাধ্যমে ফোন নিতে পারবেন। এটা
আচ্ছা, এত সহজ করে পেয়েছে tecno ফোন।
এরপরে যদি না বুঝেন তাহলে আমি আরো কিছু ছবি দেখাচ্ছি। এই জিনিসটা আপনাদের সুবিধার ক্ষেত্রে আরেকটু বোঝার জন্য আমি দেখেন, এই দেখেন আমার tecno যে ক্যামন থার্টি যে আট দুশো ছাপ্পান্ন যে ফোনটা তেইশ হাজার পঁচিশ হাজার টাকা প্রাইস, এটা দুই হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, তেইশ হাজার টাকা। এটার মধ্যে আপনি যদি টোয়েন্টি পার্সেন্ট দেন তাহলে প্রথমে আসবে পাঁচ হাজার সাতশো উনত্রিশ টাকা, আর বাকি যে থাকবে আঠারো হাজার তিনশো নিরানব্বই টাকা। এটা ছয় মাসের কিস্তিতে আপনাকে পেমেন্ট করতে হবে। এই দেখেন ছয় মাসে আপনার কত টাকা আসে। প্রথম মাসে আসছে চৌত্রিশশো সাতত্রিশ টাকা, চৌত্রিশশো পঁয়ত্রিশ টাকা। আর হলো হ্যাঁ, আর ওই যে ডিপোজিটটা প্রথমে নিব পঁচিশ পার্সেন্ট ডিপোজিট, ওইটা আপনার লাস্ট মাসে ফেরত দিয়ে দিবে।
এভাবে করে প্রতি মাসে কিস্তি দেবে ছয় মাসে।
এই দেখেন লাস্ট মাসে কিস্তিটা কিন্তু আপনার কমে গেছে, দেখছেন?
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পঁচিশশো বারো টাকা হিসেবে।
প্রত্যেকটা মডেলেই সেম একই একই নিয়ম।
ভাই আমি কিস্তিটা কিভাবে পরিশোধ করবো বলেন?
হ্যাঁ, প্রথমত আপনি ফোনটা কিস্তিতে নেওয়ার জন্য আমাদের এখানে আসতে হবে প্রথমত। আর হ্যাঁ, তারপরে যে ছয় মাসের কিস্তি দিবেন, কিস্তিতে ফোনের টাকাগুলো দিবেন, আপনার বাসায় বসে দিতে পারবেন।
হ্যাঁ, দোকান আসতে হবে, ঘরে বসে দিতে পারবো?
জি জি, আপনি যে ফোনটা নেবেন ওই ফোনে আমরা একটা অ্যাপস ডাউনলোড করে দিব, ওই অ্যাপস এর মাধ্যমে আপনি ছয় মাসের কিস্তিটা দিতে পারবেন আপনি।
সেক্ষেত্রে বিকাশও দিতে পারবো কিস্তিতে?
জি, আর এই কিস্তির সুবিধাটা আপনি নিতে হলে শুধুমাত্র আমাদের থেকে যদি নিতে হয়, শুধুমাত্র ঢাকার মধ্যে যারা থাকে তারা আমাদের থেকে এই সুবিধাটা নিতে পারবে। ঢাকার বাইরে যারা আছেন তারা এই সুবিধাটা নিতে পারবে না, শুধুমাত্র ঢাকার মধ্যে যারা আছেন এই সুবিধাটা নিতে পারবে।
ভাই আমরা রিসেন্টলি দেখতে পাচ্ছি অনেক কিস্তিতে নিতে আসে অনেকে, কিন্তু তাদেরটা রিফান্ড হয়ে যায়, এটা কারণ কি?
এটা এটার কারণ হলো অনেকে আমরা বলে দিই বারবার যে আপনার অরিজিনাল এনআইডি কার্ডটা যেটা, ওটার মেন কপিটা আর হলো যে নমিনি দিবেন তার মেন কপিটা, দুইটা কপি নিয়ে আসবেন। এগুলো কিন্তু আমরা রাখবো না, জাস্ট প্রসেসিং করে তারটা তাকে দিয়ে দিব। আর বিকাশের যে আপনার যে বিকাশ অ্যাকাউন্ট, এটা কিন্তু যে নিবে তার নামে থাকতে হবে আর বা নমিনির নামে থাকতে হবে। এগুলা যারা করে যে মনে করেন আপনার এনআইডি কার্ড ফটোকপি নিয়ে আসে অথবা বিকাশ অ্যাকাউন্ট অন্যজনেরটা নিয়ে আসে, তাদেরটা রিটার্ন করে দেয় বা রিজেক্ট করে দেয়, কিস্তি সুবিধাটা তারা নিতে পারে না।
ভাই আমরা দেখতে পাচ্ছি ঈদের খুশি জমবে বেশি, এই অফারটা দিয়ে রাখছেন, এটা কি কারা কারা নিতে পারবে এই অফারটা?
এই অফারটা কিন্তু আপনি কিস্তির মাধ্যমে ফোন নিলেও এই অফারটা আমাদের নিতে পারবেন। যেমন আমাদের কিছু কিছু মডেলে ডিরেক্ট ডিসকাউন্ট আছে, যেমন এই ভেরিয়েন্টটা পঁচিশ হাজার টাকা দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে। আবার এটা তিরিশ হাজার টাকা যে বারো জিবি ভেরিয়েন্ট, এটা কিন্তু ক্যাশব্যাক অফার। এই যে ঈদের খুশি জমবে বেশি, এই অফারটা আছে। আমাদের আরো অনেকগুলো মডেলে সেম ভাবে অফার আছে, কিছু কিছু মডেলে ডিরেক্ট ডিসকাউন্ট, কিছু কিছু মডেলে ক্যাশব্যাক অফার। এটা কিস্তির মাধ্যমে ফোন নিলেও এই সুবিধাগুলো পাবে তারা।
মিনিমাম ক্যাশব্যাক কত টাকা?
মিনিমাম ক্যাশব্যাক আমাদের এক হাজার টাকা আছে আর সর্বোচ্চ তিন হাজার টাকা। আর যদি ক্যাশ না পান, আমাদের রিভার ইলেকট্রনিক বাইক আর হলো আপনার ফোনের সাথে ফোল্ডিং বা ফ্লিপ ফোন পাবে। আর আরেকটা যে জিনিস হলো আপনার আমাদের কিন্তু যে দামি দামি ফোনগুলো, যেমন আমাদের ফ্ল্যাগশিপ যে মডেলগুলো, এগুলোর সাথে কিন্তু আমাদের গিফট অফার আছে। আর ভিডিও দেখে আসলে আমাদের যদি নর্মাল মডেলগুলো নেন, এগুলোর সাথে কিছু না কিছু আমরা গিফট দিয়ে দিব। আগের ভিডিওটার রেসপন্স কিন্তু অনেক ভালো পেয়েছি, ওই ভিডিওতে অনেক কাস্টমার আসছে, তারা কিন্তু আমার কিন্তু যশোর থেকেও কাস্টমার আসছে, যশোর, চিটাগং রোড, এমনকি আপনার বিক্রমপুর থেকেও আসছে, অনেক দূর দূর থেকে আসছে। তাদেরকে আমরা অনেক মানে গিফট দিয়ে দিয়েছি, মানে যারা নিরাশ হয়ে যেন না যেতে পারে।
আচ্ছা ঠিক আছে, এই অফারগুলো দিচ্ছেন। আর কি কি ফোন আছে বর্তমানে আপনাদের?
আমাদের বর্তমানে আছে স্পার্ক গো ওয়ানের তিনটা ভেরিয়েন্ট, তিন চৌষট্টি দশ হাজার টাকা, চার চৌষট্টি হলো এগারো হাজার টাকা, চার একশো আঠাশ বারো হাজার পাঁচশো টাকা। এরপরে আছে চোদ্দ হাজার টাকায় স্পার্ক থার্টি সি, যেটা হলো ছয় একশো আঠাশ। আর এটা আরেকটা ভেরিয়েন্ট আছে, সেটা হলো আট দুশো ছাপ্পান্ন, ষোলো হাজার টাকায় আপনার। আর এটার পরে যেটা আছে স্পার্ক থার্টি, এটা হলো আপনার আঠারো হাজার টাকা, আট একশো আঠাশ। এটার পরে আরেকটা যেটা আছে আমাদের এই যে এই মডেলটা স্পার্ক থার্টি প্রো, এটার কিন্তু এক হাজার টাকা ডিসকাউন্ট আছে, বিশ হাজার টাকা আট একশো, হ্যাঁ ডিরেক্ট ডিসকাউন্ট এক হাজার টাকা আপনার আট একশো আঠাশ।
এটা কি ডিরেক্ট ডিসকাউন্ট এক হাজার?
এটার কিন্তু তিন আরো দুই, এটার কিন্তু আরেকটা স্পেশাল আছে স্পার্ক, হ্যাঁ ট্রান্সফরমার এডিশন, এটা অপটিমাস প্রাইম।
স্পেশাল কালার আছে না?
আর এটারও কিন্তু স্পার্ক থার্টিরও বাম্বল এডিশনটা আছে আপনার এটা। আর এটার পরে আছে আমাদের ক্যামন থার্টি হিট সিরিজ, যেটা তেইশ পঁচিশ হাজার টাকা ডিরেক্ট দুই হাজার টাকা ডিসকাউন্ট, তেইশ হাজার টাকা আট দুইশো ছাপ্পান্ন। আর তারপরে আছে আরেকটা হিট ডিভাইস, যেটা হলো ক্যামন থার্টি এস, তিরিশ হাজার টাকা ছিল, দুই হাজার টাকা ডিসকাউন্ট করেছে আঠাশ হাজার, প্লাস ক্যাশব্যাক অফারও আছে এটার মধ্যে।
মানে আঠাশ হাজার টাকা থেকে ক্যাশব্যাক আছে মিনিমাম এক হাজার টাকা কমপক্ষে পাবেই।
আর আমাদের আরেকটা যে ডিভাইস, এই যে এটা ক্যামন থার্টি বারো জিবি যেটা ভেরিয়েন্ট, এটা কিন্তু তিরিশ হাজার টাকায় আপনার, এটারও ক্যাশব্যাক অফার আছে, মিনিমাম এটা কিন্তু দুই হাজার টাকা ক্যাশব্যাক পাবে এটা, হ্যাঁ জি শিওর শট পাবে, এটারও ক্যাশব্যাক অফার আছে।
মিনিমাম এটা দুই হাজার শিওর শিওর পাবেই।
আবার ডিরেক্ট হলো আপনার এটা কিন্তু আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট থার্টি সি, এটারও কিন্তু ক্যাশব্যাক অফার আছে।
আচ্ছা, এই প্রত্যেকটা ফোনে ক্যাশব্যাক আছে, ডিসকাউন্ট আছে এবং গিফট অফার থাকবেই।
আমাদের tecno এবার ঈদে কাস্টমারের জন্য কোনো দিক দিয়ে কমতে রাখে নাই, হয় ডিসকাউন্ট, না হয় ডিরেক্ট ডিসকাউন্ট, না হয় আপনার কিস্তির সুবিধা, সব দিক দিয়ে আপনার সুবিধা দিয়ে রাখছে।
আচ্ছা, এই অফার নিতে হলে কোথায় আসতে হবে বলেন?
এই অফার নিতে হলে আপনার প্রথমত হলো পুরান ঢাকার সদরঘাটের গেট, সদরঘাটের আপনার এক নম্বর টার্মিনালের পাশে গ্রেট ওয়াল শপিং সেন্টারের তৃতীয় তলায় তিনশো তেইশ নম্বর দোকান, তিনশো তেইশ আর কে টেলিকম।
দোকানের নাম হচ্ছে আর কে টেলিকম।
জি, এটা হলো tecno র অফিসিয়াল শোরুম, পুরান ঢাকা একমাত্র অফিসিয়াল শোরুম এটা। আমাদের থেকে যে ডিভাইস গুলো পাবেন সবগুলো অফিসিয়াল ডিভাইস, আর ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু অ্যাকুরেট ভাবে বুঝে নিতে পারবেন।
আচ্ছা, তাহলে এই ভিডিওটা এই পর্যন্ত থাক। ঈদের উপলক্ষে tecno তো ভালো অফার দিচ্ছে, সবাই কিন্তু এই অফারটা মিস করবেন না। এই অফারটা মাত্র চার রাত পর্যন্ত আছে, সেক্ষেত্রে অফারটা মিস করবেন না, সবাই নিয়ে নিতে পারে।
আর ডিসক্রিপশনে কিন্তু আমাদের আগের ভিডিওটা দিয়ে দিন, ওখানে কিন্তু প্রত্যেকটা মডেলের আপনার ডিটেলসও দেওয়া আছে, আপনারা ওই ভিডিওটাও দেখতে পারবেন এটার পাশাপাশি।
আর স্ক্রিনে দেওয়ার ভাইয়ের নাম্বার থাকবে, ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা চলে আসবেন এই দোকানে। তাহলে এই ভিডিও এই পর্যন্ত থাক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।